টাঙ্গাইলের ভুয়াপুরে যে টেপিবাড়ি নামক স্থানে পাথরবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এক ঘরের উপর উঠে যায় এবং সেই ঘরে কিন্তু একজন নারী ঘুমিয়েছিল। দেখতে পাচ্ছেন, সেই নারীকে বের করার জন্য কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা মাটি কেটে কিন্তু তাকে এখান থেকে উদ্ধার করেছে কিছুক্ষণ আগে। আমি একটা তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে কুড়িগ্রাম থেকে জামালপুর গামী একটি পাথরবাহী ট্রাক সকাল 5:30টার আশেপাশে নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু একটা বাড়ির উপর, টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার টেপিবাড়ি মোড় থেকে 50 গজ সামনে কিন্তু একটা ঘরের উপর উঠে যায়। সেখানে সেই ঘরে ঘুমিয়েছিল এক নারী। সেই নারী কিন্তু এই ট্রাকটির নিচে চাপা পড়ে এবং চাপা পড়ে কিন্তু সে নিহত হন। দেখতে পাচ্ছেন এটি সেই ট্রাক এবং এটি সেই বাড়ি। এই বাড়ি একদম ঢাকা টাংগাইল ভুয়াপুর তারাকান্দি যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, সেই আঞ্চলিক মহাসড়কের সাথেই কিন্তু এই বাড়িটি এবং এই তার যে নিহত যে হয়েছেন তার স্বামী কিন্তু সকালবেলায় ফজরের নামাজ পড়ার জন্য কিন্তু মসজিদে যায় এবং সে কিন্তু নামাজ পড়ে, নিহত যে নারী রয়েছেন সেও কিন্তু নামাজ পড়ে একটু শুয়েছিলেন, যেটি আমরা পরিবারের তথ্য মতে জানতে পেরেছি। তার নাম রমেচা বেগম, বয়স 55 এবং তার স্বামীর নাম আব্দুল কুদ্দুস। তারা বেতো আটানি পাড়ার বাসিন্দা। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু খবর পেয়ে এসেছেন এখানে এই দুর্ঘটনা কবলিত জায়গায়। ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু সেই নারী মৃতদেহটি ট্রাকের নিচ থেকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর কিন্তু এখন বাড়িতে রাখা হয়েছে। স্বজনরা প্রচুর আহাজারি করছেন যে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য। এই ঘটনা তো আসলে কোনোভাবেই কাম্য ছিল না, যেটি বলেছেন নিহত যে স্বজনরা আছে তারা। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোক এখানে এসেছেন। এই দুর্ঘটনা কবলিত যে স্থানটি রয়েছে সেই স্থানটি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছেন। তবে ফায়ার সার্ভিস, ভুয়াপুরে যে ফায়ার সার্ভিস আছে তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে নিরলসভাবে কাজ করে কিন্তু তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। এখন কিন্তু লাশটি তার পরিবারের কাছে এবং এই তার বাড়িতে রাখা আছে। থানা পুলিশ প্রশাসন যেটি জানিয়েছেন, আইনানুগ প্রক্রিয়া শেষে এর ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি আরেকটু তথ্য দিয়ে রাখি, এই গাড়ির যে ড্রাইভার ছিল তিনি কিন্তু এখানকার যে জনগণ আছে তারা কিন্তু তাকে আটক করে রেখেছেন। আমি যেটি